হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটা জমির অ্যাঙ্গুলার বের করবেন। তো বন্ধুরা, আমরা দেখা যায় যখন একটা জমির আইল বা সীমানা বের করতে যাই, অনেক ক্ষেত্রে এই আইলটা আপনার কোন দিকে বেঁকে গেছে, সেটা কত ডিগ্রি অ্যাঙ্গেল, এটা বের করার জন্য আমরা এমন একটি লিস্ট ব্যবহার করব যেটার মাধ্যমে আপনারা সহজেই প্রত্যেকটা কোণের মান বের করতে পারবেন। তো বন্ধুরা, চলুন তাহলে আমরা ভিডিওতে দেখাই যে কিভাবে আপনারা একটা জমির সবগুলি আইল বা কোণ বের করবেন। তো বন্ধুরা, আমরা এই কাজটি দেখাবো অটোক্যাড দুই হাজার ছাব্বিশ ভার্সনে। এটা একটি আপার ভার্সন, আপডেট ভার্সন, এটা একটি অ্যাডভান্স ভার্সন। এই ভার্সনে এমন কিছু ফিচার ব্যবহার করা হয়েছে যেটা অন্য অন্য ভার্সনে আপনি পাবেন না। তো বন্ধুরা, এই ভার্সনটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন অটোক্যাড এবং রাস্টার টুল দুই হাজার ছাব্বিশ ভার্সন। ইতিমধ্যে বাংলাদেশ এবং ইন্ডিয়া সহ পৃথিবীর অনেক দেশে আমাদের এই সফটওয়্যারটি নিয়েছে এবং নিচ্ছে। আপনারা ইচ্ছা করলে আমাদের এই সফটওয়্যারটি পেতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সহজে এইখানে ঘরে বসেই সেট আপ করে দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের এইখানে সারা বাংলাদেশের মৌজা নকশা পাবেন। তো বন্ধুরা, আমরা এখানে একটা নকশা ইনসার্ট করি। দেখেন, একটা আছে যাব, এই যে বিষ্ণুপুর, এটা আমরা ইনসার্ট করি উনচল্লিশশো ষাট। ওকে বন্ধুরা, আমরা এখানে কয়েকটা প্লট আগে পলিলাইন টানি। ধরেন এই প্লটটার এই একটি বাঁকা প্লট, এই প্লটটার আমরা অ্যাঙ্গুলার অ্যাঙ্গুলার বের করব। তাহলে আমরা এটাকে পলিলাইন টানি। দেখেন, এখন এখন দেখেন আমরা এটার আপনারা যে এই যে অ্যাঙ্গেলার আছেন, এইখানে দেখেন এই যে আমাদের এই কোণগুলি আছে, দেখেন এটার মধ্যে কয়টা কোণ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কোণ। এই ছয়টা কোণই দেখেন আমরা এক ক্লিকে কিভাবে বের করি। আমরা কিবোর্ডে লিখবো এ ডি পি এন্টার, ঠিক আছে। এন্টার দেওয়ার পর আমরা যে কোনো লাইনের উপর ক্লিক করি, ক্লিক করলাম, দেখেন সাথে সাথে আমার প্রত্যেকটা যে কোণ আছে অ্যাঙ্গুলার আছে বের হয়ে গেছে। এটা নাইনটি ডিগ্রি আছে, এটা একশো সতেরো ডিগ্রি, এটা একশো এক ডিগ্রি, এটা একশো সাতচল্লিশ ডিগ্রি, দেখেন এটা একশো আট ডিগ্রি। এইখান থেকে এইখানে একটা কোণ আছে একশো সাতাত্তর ডিগ্রি, এইখানে হলো সাতাশি ডিগ্রি। দেখেন আমার যে কোণটা দরকার আমি ওই কোণটা এইখান থেকে সিলেক্ট করে নিতে পারবো। তো বন্ধুরা, এই চমৎকার একটি সফটওয়্যার, এই সফটওয়্যারটি আমাদের কাছে পাবেন। আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করে এটি নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের এখানে সারা বাংলাদেশের মৌজা নকশা পাবেন। আমাদের এখানে মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে আমরা অনলাইনে অটোক্যাড এবং রাস্টার টুলে কোর্স করে থাকি এবং এই কোর্সের সাথে ভিডিও ক্লিপ পাবেন এবং মাত্র দুই হাজার টাকা কোর্স ফি নিয়ে অনলাইনে আমরা টোটাল স্টেশন কোর্স করে থাকি। তাছাড়া এখানে তিন মাস ছয় মাস মেয়াদি আমিনশিপ কোর্স করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জেলার মৌজা নকশার পিডিএফ কপি পাবেন। তো বন্ধুরা, আমাদের সেবা যদি পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।